পানাগড় শিল্পতালুকের একটি স্পিরিট তৈরির কারখানার দুর্গন্ধে জেরবার এলাকার মানুষ। অসুস্থ হচ্ছে শিশুরা। শ্বাসকষ্ট, চর্মরোগ বাড়ছে এলাকার মানুষের। স্কুলে গিয়েও থাকতে পারছে না পড়ুয়ারা। এই অভিযোগ তুলে একাধিকবার অভিযোগ করেছে কাঁকসার ডাকবাংলো, সুভাষপল্লী, মনোজপল্লী সহ বেশ কিছু এলাকার মানুষ। এই অভিযোগ তুলতেই সোমবার স্কুলের খুদে পড়ুয়াদের নিয়ে পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখায় এলাকাবাসী। অবিলম্বে এই কারখানা বন্ধ করার দাবি স্থানীয়দের।
যে দুর্গন্ধ এত ছড়াচ্ছে সেই কারখানা।
না না, ওটা আমি নিজেও পর্ষদের নতুন এখন ওই দপ্তরের, আমাদের পরিবেশ দপ্তরের নতুন যিনি সচিব হয়েছেন, আমি তাকে অনুরোধ করেছি। প্রশাসন দেখছে ওটা। আমরা নিশ্চয়ই কোনো পরিবেশ দূষণকে সমর্থন করি না এবং সেটা যাতে অতি সত্বর এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে উপযুক্তভাবে পরিবেশ দূষণকে বন্ধ করা যায়, তার জন্য সচেষ্ট হওয়ার জন্য আমরা চেষ্টা।
এটা যখন খুললো তখন বন্ধ সবাই জানছিল, তখন এখানে আবার বন্ধ বন্ধ বলে ফ্যাক্টরি করেছে কিসের জন্য? এখন পাবলিকের তো পুরো অসুবিধা, পাবলিকের অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা অসুস্থ হচ্ছে, পুরো পুরো সবাই সবাই শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। এখন এই করে করে মানুষ মরে যাবে। এটা চাই আমরা বন্ধ হয়ে যাক পুরো। বমি পায়খানা সবই হচ্ছে, বমি পায়খানা জ্বর, যবে দিয়ে কারখানা চালু হয়ে গেছে তবে দিয়ে। প্রশাসনকে সবাইকে জানানো আছে, প্রশাসন কোনো ইয়ে করছে না, গুরুত্ব দিচ্ছে না। না, হ্যাঁ, এখন অবরোধ। হ্যাঁ, যতক্ষণ এটা না হবে, কোনো ই না হবে ততক্ষণ।
কতক্ষণ করবে? আপনার নাম?
আমার নাম চন্দনা যাদব।
কোথায় বাড়ি?
এইখানেই বাড়ি।